রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল। প্রায় দেড় ঘন্টার বৈঠকে নির্বাচনের লেভেল প্লেয়িং, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানা বিষয়ে আলোচনা হয় প্রধান উপদেষ্টার সঙ্গে। বৈঠক শেষে ব্রিফিংয়ে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দাবি করেন, প্রতিটি ভোটকেন্দ্রে সিসিটিভি ক্যামেরা বসানো নিয়ে প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে।
চিফ অ্যাডভাইজার ব্যক্তিগতভাবে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চান। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপিত হবে। তো আর্মি নয়, পুলিশ, র্যাব, আনসার কাউকেই ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশের অধিকার দেওয়া ঠিক হবে না।
সরকার একটি দলের প্রধানকে বেশি নিরাপত্তা দিচ্ছে অভিযোগ করে তিনি বলেন, একইভাবে জামায়াতের আমিরকেও দিতে হবে।
কোন একটি দলের প্রধানকে নিয়ে যে বাড়াবাড়ি করছে গভর্নমেন্ট, অতিরিক্ত সিকিউরিটি দেওয়া, অতিরিক্ত প্রটোকল দেওয়া, নির্বাচনী মাঠে যে সমতার সমতল ভূমিকার প্রশ্ন আসছে সেটিকে সুস্পষ্ট লঙ্ঘন করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহতারাম আমিরকে, প্রধানকে সম আচরণ দিতে হবে।
ছাত্রদলের নির্বাচন কমিশন ঘেরাও প্রসঙ্গে নায়েবে আমির বলেন, জাতীয় নির্বাচনের সাথে ছাত্র সংসদ নির্বাচনে কোনো সম্পর্ক নেই। কোনো ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করা ইসির এখতিয়ার নেই।